প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আলোচনা করছি বাস্তব বিশ্লেষণ এর ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। ইনফিমাম নীতি সুপ্রিমাম নীতিকে বিবৃত করে, মানে স্টেটস বিবৃত করে। তাহলে আমাদের এটা দেখো, হ্যাঁ, এটা প্রমাণ করার জন্য যেটা করব, মনে করি এস আর এর একটি উপসেট এবং এস সেটের একটি ঊর্ধ্বসীমা, তাহলে এস সেটের একটি ঊর্ধ্বসীমা ইউ এবং এস এর ঋণাত্মক সেট এস ড্যাশ। তাহলে আমরা এই জিনিসটা দেখি, এস কোনটার এটা মনে করো এইভাবে চিন্তা করতে পারি। মনে করি এটা ধরলাম এস, এস সমান দেখো এরকম ধরলাম 3 4 5, তাহলে এস ড্যাশ হবে কিন্তু এরকম -3 -4 -5, কারণ আমরা কিন্তু বলেছি যে এস এর ঋণাত্মক সেট হচ্ছে এস ড্যাশ। তাহলে এস এর ঋণাত্মক সেট যদি এস ড্যাশ হয় তাহলে এরকম, এটাকে আমি ইচ্ছা করলে কমায় এরকম লিখতে পারি -5 -4 -3। হ্যাঁ, এরকম। তাহলে এটাকে যদি আমরা এভাবে চিন্তা করে দেখো, এটা 0 ধরলাম, এটা ধরলাম কত বলতো মাইনাস, এটা ধরলাম কত 1 2 3, এটা ধরলাম 3 4 5, তার মানে এটা এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু ধরলাম আমরা এস সেট। তাহলে দেখো এটারই বিপরীত হবে, দেখো কত, এটা কত -3 -5 4 -5, অর্থাৎ এইটুকু, এইটুকু হচ্ছে এস ড্যাশ। আমার কথা বুঝতে পারছো কিনা? এটা যদি এস হয় তাহলে এটা হবে এস ড্যাশ। তার মানে এটার ঊর্ধ্বসীমা, এটার ঊর্ধ্বসীমা কত বলতো, যেমন এটার ঊর্ধ্বসীমা যদি হয় কত বলতো 6 একটা ঊর্ধ্বসীমা, তাহলে এস ড্যাশের সেটা হচ্ছে কত বলতো -6 একটি নিম্নসীমা। তার মানে এটার একটা ঊর্ধ্বসীমা যদি ইউ হয়, মাইনাস you হচ্ছে কি বলতো এস ড্যাশের একটা নিম্ন সীমা। তার মানে আরো দেখো, এক্স যদি এস এর উপাদান হয়, এস যদি কার বলতো এস এর উপাদান হয়, তাহলে এক্স মাইনাস এক্স হচ্ছে এস ড্যাশের উপাদান। আমরা আশা করি বুঝতে পারছি। এখন এই কথাই বলা হচ্ছে যে মনে করি এস উপসেট আর এবং এস সেটের একটি ঊর্ধ্বসীমা ইউ এবং এস এর ঋণাত্মক সেট এস ড্যাশ, অতএব মাইনাস এক্স এস ড্যাশ হবে, বিলংস টু এস ড্যাশ হবে যদি ও কেবল যদি এক্স এস হয়, বিলংস টু এস হয়।
এখন এস ড্যাশ এর নিম্ন সীমা কত বলতো? নিম্ন সীমা ধরলাম কত বলতো? Minus you. আমরা এস ড্যাশকে নেগেটিভ সেট ধরেছি, মাইনাস you. তাহলে দেখো, এই চিত্রটা আঁকলাম এভাবে। কত এখান থেকে এটুকু হচ্ছে এস, আর এখান থেকে এটুকু হচ্ছে কত বলতো? এস ড্যাশ, সেটা হচ্ছে মাইনাস এক্স। তার মানে এখানে যেটা ইউ, এখানে কত বলতো? সেটা কত বলতো? Minus you. এখানে এক্স, এক্স কার থেকে ছোট? এখানে এক্স হচ্ছে ইউ হতে ছোট বা সমান, ফর অল এক্স এক্স। এবার যদি উভয়টাকে মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে কত হয়? Minus x less or equal কত? মাইনাস you S, হ্যাঁ, মাইনাস এক্স। এবার দেখো, এক্স যদি এস এর উপাদান হয়, তাহলে মাইনাস এক্স হবে কার উপাদান? এস ড্যাশের উপাদান। কারণ আমরা পড়েছি যে এক্স এর উপাদান হচ্ছে কত বলতো? এক্স হচ্ছে এস এর উপাদান, আর এস ড্যাশের উপাদান হচ্ছে মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স। আচ্ছা, সুতরাং এস সেটটি, সুতরাং এস ড্যাশ সেটটি নিম্ন সীমায়িত। হ্যাঁ, নিম্ন সীমায়িত কি করে বুঝলাম? যার নিম্ন সীমা আছে। হ্যাঁ, তাহলে নিম্ন সীমায়িত, যার নিচের দিকে সীমানা আছে আর কি। এই যে এখানে নিম্ন সীমায়িত সেটা আমরা যদি চিত্র দিয়ে দেখি, তাহলে এই সেটটা, হ্যাঁ, এই সেটটার ঊর্ধ্বসীমা, হ্যাঁ, যেহেতু এটা ঊর্ধ্বসীমা ইউ আছে ঊর্ধ্বসীমা, আর এটা নিম্ন সীমা আছে মাইনাস you, তাহলে এটা নিম্ন সীমায়িত সেট, যেহেতু নিম্ন সীমা আছে। তাহলে এখানে বলতে পারি কত বলতো? সুতরাং এস সেটটি নিম্ন সীমায়িত। নিম্ন সীমায়িত যে কোনো সেটের ইনফিমাম আছে, আর ঊর্ধ্ব সীমায়িত যে কোনো সেটের সুপ্রিমাম আছে। তাহলে ইনফিমাম এস ড্যাশ বিদ্যমান থাকবে। তাহলে সেই ইনফিমাম এস ড্যাশ কত বলতো? ডাব্লিউ। ডাব্লিউ ধরলাম এটাকে। আবার ধরি ল্যামডা, তাহলে কিন্তু ইনফিমাম এস ড্যাশের একটা ইনফিমাম ধরে ফেলছি কত বলতো? ডাব্লিউ। আবার ধরি ল্যামডা হলো এস এর একটি ঊর্ধ্বসীমা। ল্যামডা, এস সেটের একটি ঊর্ধ্বসীমা কত বলতো? ল্যামডা। তাহলে মাইনাস ল্যামডা হচ্ছে কত? এস ড্যাশের নিম্ন সীমা। তাহলে একটু দেখাই, মনে করো এখানে দেখাই যে আমি চিত্র অনুযায়ী বলি, চিত্র অনুযায়ী এখানে মনে করো 7 ধরেছি, 7 আছে, এটা বলো ল্যামডা কত ধরতে পারি? 7। তাহলে এটা ল্যামডা যদি 7 হয়, তাহলে এখানে অবশ্যই -7 আছে, তাহলে আমরা ধরতে পারি কত বলতো? মাইনাস ল্যামডা সমান কত বলতো? -7। সেটা ধরা হয়েছে কত বলতো? দেখো, ল্যামডা হলো এস সেটের একটি ঊর্ধ্বসীমা, তাহলে মাইনাস ল্যামডা হলো এস ড্যাশ এর একটি নিম্নসীমা। হ্যাঁ, আমরা পেয়েছি এই পর্যন্ত। এখন দেখো, অতএব নিম্ন সীমা থেকে ইনফিমাম বড়, যে কোনো নিম্ন সীমার থেকে বৃহৎ মানে সর্ববৃহৎ ইনফিমাম হচ্ছে ইনফিমাম, মানে নিম্ন সীমার মধ্যে সবচেয়ে বড় যে নিম্ন সীমা সেটা হচ্ছে ইনফিমাম। তাহলে নিম্ন সীমা থেকে ইনফিমাম বড়, তার মানে এখানে নিম্ন সীমা কত আছে বলতো? মাইনাস কত? নিম্ন সীমা আছে মাইনাস ল্যামডা, তার থেকে বড় কোনটা? ইনফিমাম। সেই ইনফিমামটা কত বলতো? ডাব্লিউ, ডাব্লিউ। তাহলে আমরা এটা যদি উল্টাভাবে লিখি তাহলে লিখতে পারি কত বলতো? ডাব্লিউ কত মাইনাস কত বলতো? ল্যামডা, এভাবে লিখতে পারি। হ্যাঁ, এবার যদি এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিই ল্যামডাকে, ডাব্লিউকে, তাহলে কত হয়? এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, কত হয় বলতো? ল্যামডা, ল্যামডা। এটা কিন্তু মাইনাস চিহ্ন আছে এখানে। ইমপ্লাইজ that S এর লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা কত বলতো? মাইনাস এত হবে। কারণ আমরা বলেছিলাম ল্যামডা হলো কি বলতো? আমরা বলেছিলাম ল্যামডা হলো এস এর একটি ঊর্ধ্বসীমা, সেই ঊর্ধ্বসীমার থেকেও ছোট পেয়ে গেলাম। এই যে ঊর্ধ্বসীমা থেকে ছোট কত বলতো? Minus W. তাহলে ঊর্ধ্বসীমাদের মধ্যে ছোট, তাহলে সেটা অবশ্যই কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, সেই লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা কত বলতো? মাইনাস ডাব্লিউ হবে। অতএব ইনফিমাম নীতি, অর্থাৎ এই যে ইনফিমাম উপাদানটা, সেটা কি সুপ্রিমাম নীতিকে বিবৃত করে। আশা করি বুঝতে পারছো। এটাই বিপরীতটাও রয়েছে, সেটা আমি দেখাচ্ছি। প্রমাণ করো যে সুপ্রিমাম নীতি ইনফিমাম নীতিকে বিবৃত করে। সুপ্রিমাম নীতি ইনফিমাম নীতিকে, আগেরটা ছিল কিন্তু ইনফিমাম নীতি সুপ্রিমাম নীতিকে বিবৃত করে, এখন কত বলতো? সুপ্রিমাম নীতি ইনফিমাম নীতিকে বিবৃত করে। আচ্ছা, এবার এটা প্রমাণ করার জন্য মনে করি এস আগের অঙ্কের মতোই, আগের থিওরি উপপাদ্যের মতোই এস আর এর একটি উপসেট, এস হচ্ছে আর এর একটি উপসেট। মনে করি এস এর একটি নিম্ন সীমা হচ্ছে কত বলতো? এল, এবং এস এর ঋণাত্মক সেট এস ড্যাশ, আগের মতোই কিন্তু, অর্থাৎ minus x belongs to S dash. যদি এক্স এস এর উপাদান হয়, কেবল যদি এস হয়, তাহলে আমরা একটু দেখি, দেখো এরকম দেখি আমরা, এখানে ধরলাম এটুকু হচ্ছে কত বলতো? এস সেট, হ্যাঁ এটুকু ধরলাম কত বলতো? এস ড্যাশ। তার মানে লক্ষ্য করো এখানে জিরো, তার মানে এখানে হচ্ছে প্লাস আর এই পাশে হচ্ছে কত বলতো? মাইনাস। তার মানে এই সেটের ক্ষেত্রে এখানে এটা যদি এক্স হয় তাহলে এটা অবশ্যই কি হবে? Minus x. এবার বলছে কত বলতো? একটি নিম্ন সীমা, এস সেটের একটি নিম্ন সীমা, সেই সেটটা ধরলাম কত বলতো? নিম্ন সীমা কত বলতো? নিম্ন সীমা এল হয়, এটা যদি এল হয় এবং হ্যাঁ তাহলে নিম্ন সীমা কত ধরলাম? এল।
এটা দেখো, আমাদের এটা যদি মূলবিন্দু হয়, এই পাশে যদি ওয়ান হয় তাহলে এই পাশে হবে -1, এই পাশে যদি টু হয় তাহলে এটা কত বলতো? -2, এই পাশে যদি থ্রি হয় এটা পাশে কত বলতো? -3, এরকম বলতেছে আর কি। আচ্ছা, হ্যাঁ, এটা পেলাম কত? কেবল যদি এক্স বিলংস টু এস হয়। তার মানে এটা যে এস এর উপাদান, অর্থাৎ মাইনাস এক্স এস ড্যাশের উপাদান হবে যদি এক্স এস এর উপাদান হয়, অর্থাৎ এস ড্যাশ এর একটি নিম্ন সীমা। তাহলে এল যদি হয় এই পাশে, এটা যদি এল হয় তাহলে এই পাশে এসে কত হয় বলতো? মাইনাস এল। তাহলে কি লেখা যায়? এস ড্যাশের একটি ঊর্ধ্বসীমা, মানে এটা তার নিম্ন সীমা, এস এটা নিম্ন সীমা, আর এটা এই সেটের জন্য কি বলতো? ঊর্ধ্বসীমা, মাইনাস এল হবে। এটা আমরা এই যে চিত্র দেখিয়ে দিয়েছি, দেখো সীমা ঊর্ধ্বসীমা হবে। হ্যাঁ, এখানে এক্স লক্ষ্য করো, এখানে এস সেটের সকল উপাদান এল হতে, সকল উপাদান কি বলতো? এল হতে বড় অথবা সমান। তাহলে আমরা এটা লিখতে পারি, দেখো কত লিখতে পারি? For all x belongs to কত? এস। এটাকে যদি মাইনাস দ্বারা গুণ করি, minus x L for all x belongs to কত বলতো? এস। এটা গুণ করলাম। এবার দেখো এটা আমরা এক্স এস এস সেটের উপাদান, তাহলে মাইনাস এক্স অবশ্যই কি এস ড্যাশের উপাদান, সেটা লিখছি এসের উপাদান। অর্থাৎ এবার দেখো মাইনাস এক্স কার উপাদান? এস ড্যাশের। তাহলে এক্স ড্যাশ একটা উপাদান, তাহলে এক্স মাইনাস এক্স এর একটা ঊর্ধ্বসীমা কত বলতো? মাইনাস এল। তার মানে এস ড্যাশ সেট ঊর্ধ্বসীমায়িত, যেহেতু ঊর্ধ্বসীমা আছে তাহলে ঊর্ধ্বসীমা সেটের অবশ্যই কি আছে? ইনফিমাম আছে। ঊর্ধ্বসীমায়িত সেটের অবশ্যই কি আছে? সুপ্রিমাম আছে। সেটা বলছে সুপ্রিমাম মানে লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। তাহলে এস ড্যাশ সেটের লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা থাকবে। ধরি ডাব্লিউ উহার একটি ঊর্ধ্বসীমা, যেহেতু ঊর্ধ্বসীমা থাকবে তাহলে ডাব্লিউ। আবার ধরি ল্যামডা হলো এস সেটের একটি নিম্নসীমা ল্যামডা, তাহলে মাইনাস ল্যামডা এস সেটের একটি কি বলতো? ঊর্ধ্বসীমা। এস এর যেটা নিম্ন সীমা, এস এর যেটা নিম্ন সীমা, হ্যাঁ এটা একটু ই আছে, অর্থাৎ এস এর ল্যামডা হলো কি এস এর একটি নিম্ন সীমা।
আবার ধরি ল্যামডা হলো এস এর একটি নিম্নসীমা, এই যে এস সেটের একটা ল্যামডা সীমা, সেটা কত ল্যামডা, তাহলে ল্যামডা সমান ধরলাম কত বলতো 5, আমার ইচ্ছা মতো ধরলাম আর কি। এটা যদি 5 হয় তাহলে এস ড্যাশ এটাও কত 5, এটাও কত বলতো মাইনাস ল্যামডা, কারণ এটা প্লাস ল্যামডা হলে এটা হয় মাইনাস ল্যামডা। তাহলে কি এটার থেকে এটা কিন্তু বড়, কোনটা বড়? এই মাইনাস 5টা কার থেকে বড়? এই যে এইচ ড্যাশের একটা ঊর্ধ্বসীমা মাইনাস ল্যামডা, তাহলে মাইনাস ল্যামডা হলো এস ড্যাশ এর একটি ঊর্ধ্ব সীমা। তাহলে ঊর্ধ্বসীমা যদি হয়, আমরা বলেছিলাম যে এইচ ড্যাশের এই যে লঘিষ্ঠ এইচ ড্যাশের কথা বলতো ডাব্লিউ হচ্ছে, ডাব্লিউ, এই ডাব্লিউ হচ্ছে কত বলতো লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, তার মানে এটা সুপ্রিমাম কার? এইচ ড্যাশের, এই যে এই পাশে এই এইচ ড্যাশের একটা কত বলতো, এইচ ড্যাশের সুপ্রিমাম হচ্ছে কত বলতো এই যে এখানে ডাব্লিউ, সেই ডাব্লিউ থেকে কোনটা বড়? মাইনাস ল্যামডা বড় অথবা সমান হতে পারে বড়। তাহলে এটা যদি হয়, এটাকে আমরা যে মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে মাইনাস কত হয় বলতো, এটা কত ল্যামডা, তাহলে minus W greater or equal কত ল্যামডা। অতএব এস এর গরিষ্ঠ নিম্নসীমা, সেই গরিষ্ঠ নিম্নসীমা কত বলতো? নিম্নসীমা হচ্ছে কত বলতো মাইনাস ডাব্লিউ। হ্যাঁ দেখো এখানে এটা যা থাকবে, এটা যদি ডাব্লিউ হয় তাহলে এই পাশে যায় তো নেগেটিভ বিপরীত হবে, তার মানে মাইনাস ডাব্লিউ হবে। সেই কথাই বলা হচ্ছে যে গরিষ্ঠ নিম্নসীমা মাইনাস ডাব্লিউ হবে। আচ্ছা, অতএব সুপ্রিমাম নীতি ইনফিমাম নীতিকে মেনে চলে বা বিব্রত করে। আশা করি বুঝতে পারছো, এটা কয়েকবার লিখলে পারবা। গণিত চর্চার বিষয়, চর্চা করলে ভালো ফলাফল অর্জন করা সম্ভব। সকলের জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, পেড কোর্স চালু আছে, তোমাদের ফ্রেন্ডদেরকে যদি পেড কোর্সের অন্তর্ভুক্ত হতে চায় কেউ, তাকে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিতে বলবা। সবাইকে শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।